হাসপাতাল কর্তৃপক্ষের সাথে রোগীর পরিবারের বচসার মাঝেই চলল গুলি। আর এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ল দুর্গাপুরের শোভাপুর এলাকায়। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দিন চারেক আগে পথ দুর্ঘটনায় আহত হন অঙ্গদপুর এলাকার বাসিন্দা বাসুদেব পাল, বয়স বাষট্টি। দুটি হাসপাতাল ঘুরে ভর্তি হয়েছিলেন শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে এক স্নায়ুরোগ বিশেষজ্ঞ বাসুদেব বাবুর চিকিৎসা করছিলেন। রোগীর পরিবারের অভিযোগ, দুদিন পেরিয়ে গেলেও রোগীর শারীরিক অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। শুক্রবার রোগীর পরিবার ওই চিকিৎসকের সাথে দেখা করতে চান। হাসপাতালের পক্ষ থেকে রোগীর পরিবারের দুই থেকে তিনজনের বেশি কারোর সাথে দেখা করতে রাজি হয় না। তা নিয়ে হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের সাথে বচসা বাঁধে। তারই মাঝে রোগীর পরিজনদের পক্ষ থেকে একজন আচমকায় আগ্নেয়াস্ত্র বের করে শূন্যে দুই রাউন্ড গুলি চালায়। যদিও প্রত্যক্ষদর্শীরা জানান, তিন রাউন্ড গুলি চলেছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিজন ফাঁড়ির ও দুর্গাপুর থানার পুলিশ। গ্রেপ্তার করে চারজন ব্যক্তিকে।
অসুস্থ ছিল, এনাদের বাইরেরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দিচ্ছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো আর তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে এটা?
তিনটে শুনলাম গুলি, আমাদের সামনেই ওপেন গুলি চালাচ্ছে। আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম।
আপনারা ছিলেন ওখানে?
ব- তো
যারা গুলি চালিয়েছে যেগুলো, সেগুলো কি পাওয়া গেছে? তারা মানে ওগুলো ধরতে পেরেছেন?
হ্যাঁ, শুনছি তো সবাই।
মানে ওরা কজন ছিল?
কজন ছিল তারা?
এবার দেখুন, আমরা সবে ডিউটি জয়েন্ট করেছি, আমরা জয়েন্ট করে আমরা বলতে যাচ্ছি যে আমরা একটা সেবামূলক কাজে থাকি, এখানে অনেক পেশেন্ট আছে, আপনারা চিল্লামিল্লি করবেন না। এখানে একদম শিশু থেকে মায়ের গর্ভ থেকে একদম ইয়ে পর্যন্ত সবাই পেশেন্ট, আমাদের কাছে সবাই সমান, কিন্তু ওরা বুঝছে না, ওরা চিল্লামিল্লি করছে, ঘরের ভেতরে ঢুকতে এমার্জেন্সির সামনে ঝামেলা বাঁধিয়ে দেয়।
গুলি চালানোর পর ভয় পেয়েছিলেন আপনারা?
বুঝছেন তো, ভয় পাবো কি জীবন নিয়ে, আমরা তখন আতঙ্ক হয়ে গেছি একেবারে। হয়তো পাবোই, ভয়ের জিনিস ভয় পাবো না।
থানায় কেন আপনারা এখন?
আমরা ওই মহিলা ছিল, ওদের দুজনকে নিয়ে এসেছি আর কি।
ও অভিযোগ
মহিলা যেহেতু মহিলা, দুটো মহিলা আছে,
কতজনকে নিয়ে এসছেন এখানে? আর ইয়ে এমনি পুরুষ?
পুরুষ আমরা চার পাঁচজন হবে।
যে।
আপনার নাম?
আমি স্যার আর কি বলবো,
হ্যাঁ, নামটা, নাম বলুন,
আপনার নামটা নাম আপনার নামটা কি? নামটা বলুন।
নাম
বলুন নামের সঙ্গে।
বলুন না, ভালো হবে।
স্যার, আমরা শুধু সাধারণ পরিবারে একটা মেয়ে কথা কাজ করে
আপনি ওখানকার সিকিউরিটি গার্ড তো?
সিকিউরিটি।
আমি আমি হাসপাতালেরই সিকিউরিটি গার্ড।
সিকিউরিটি বলেই আমরা।
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি নাম আপনার? নামটা বলে দিন আপনার।
হ্যাঁ নাম, আমার নাম বর্ণালী চৌধুরী।
বল, নামটা বলুন।
বর্ণালী
বর্ণালী চৌধুরী,
চৌধুরী।
চৌধুরী।
এই হাসপাতালের সিকিউরিটি গার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার কোকওভেন অঙ্গদপুরে বাড়ি, সে মোটর সাইকেল থেকে পড়ে গিয়ে আহত হয়েছিল এবং সে অসুস্থ অবস্থা তার বাড়ির লোক এখানে আইকিউসিটিতে ভর্তি করেছিল। দুদিন ধরে এখানে ছিল এবং ট্রিটমেন্টে ওরা অসন্তুষ্ট ছিল। সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায় আমাদের এবং তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয় তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি, লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি।
অনলাইন লাইসেন্স কিনা?
সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারোর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি। নান ওয়াজ ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি ওর এমটি কার্টেজ।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা তিন রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি বিষয় আমরা চারজনকে ডিটেন করেছি এখন, ঠিক আছে।
ডিটেন? বলছি স্যার, পুলিশের ওপরও তো হামলা হয়।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.